এটা একটু পরে বলি। কাঁচকলাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন, হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কলাটা ছিটে চুলায় দেওয়ার সাথে সাথে কলাটা ছিটাছিটি শুরু করছে। এখন এই যে আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। কলা দিয়ে আজ আমি মুরগি রান্না করব, কারণ সবার ঘরে ডায়াবেটিক্সের লোক আছে। আমার ঘরে যেমন আমি, আমার হাজব্যান্ড আলু খেতে পারি না, তাই হাফ কাপের অল্প করে একটু পেঁয়াজ দিব কালারের জন্য, অল্প করে। এখন আমি দিয়ে দিব তিনটা দারচিনি, কয় টুকরা তেজপাতা। একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দুইটা পেঁয়াজ বাটা আছে, পুরোটাই দিয়ে দেবো। এখানে একটু জিরা বাটা, দুইটা দারচিনি, এলাচ বাটা। এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখানে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া। এখানে তৈরি করা একটু শাহি গরম মশলা আমি এটাকে গুলিয়ে নেব। হয়ে গেছে গোলানো। দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। আমি একদম জালটা কমিয়ে দিছি। এখন আমি এই বেটারটা ঢেলে দিব, ঢেলে দিব।
ভালো করে তেলে ভাজা ভাজা করে নেব। আমি কিছুক্ষণ তেলে ভেজে নিয়েছি, আপনারা এইভাবে 10 মিনিটের মতন তেলে ভেজে নেবেন। তারপরে এই মশলার এই পানিটা এখানে দিয়ে দেবেন। ভালো করে কষাই নিয়েছি, এই যে দেখেন তেল উঠে গেছে, তার মানে কষানোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকেও ভালো করে ধুয়ে নেবেন। দেখেন বন্ধুরা, এই যে একটু জালটা কমিয়ে দিলে এই যে দেখেন আর কষানো পানিটা দেওয়া কষানো হয়ে গেছে, মাখা মাখা তেলটা উঠে গেছে। আমার ক্যামেরাটা লড়ছে, বুঝতে পারছি, আমি একাই করি, আমার কেউ করে দেখার নাই। এই যে আমি এখন কলাটা দিয়ে দিব। বড় বড় সাইজের না করে দিলে, না দিলে মানে এটা গলে যাবে, এজন্য আমি বড় বড় সাইজ করে দিয়েছি। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেব, এজন্য 10 মিনিট পরে আসছি। বেশি একটা দিব না, ভালো করে মিশিয়ে না দিলে এক একটার গায়ে মশলাটা লেগে থাকবে, এজন্য আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এই যে এখন আর ডাকবো না, এখন জাল বাড়িয়ে দেবো, ফুল আসছে। দেখেন বন্ধুরা কালারটা কীরকম হয়েছে। এখন আমি দিয়ে দেব এখানে একটু জিরা আর দুইটা তিনটা এলাচ গুঁড়ো করে নিয়েছি ভেজে, এই যে এখন এটার উপর দিয়ে দিয়ে দেবো।
এখন হইল খেয়ে দেখার পালা যেটার স্বাদ কি, তারপরে বলবো ফাইনালি। একজনে রান্না করার সময় ফোন দিয়েছে, তারপরে বললাম যে এভাবে রান্না করতেছি, তখন উনি বলল কি একটু পোস্ত বাটা দাও, একটু পোস্ত বেটে পরে দাও। আমি দিয়ে দিছি, ভিডিওটা বড় হবে এজন্য আর দেখাই নেই। আপনারাও বেটে দিয়ে দিন যখন মাংসটা কষাবেন তখন। এই যে পুরোটা ইয়া।